চলো বন্ধু, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আজ তোমাদের কাছে। তো এই নতুন ভিডিওটা আজ হবে যেখানে সে একটা পুরনো স্কুল, প্রায় 7-8 বছর হয়ে গেল স্কুলটা পুরনো হয়ে বন্ধ হয়ে পড়ে আছে। একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই কারণে স্কুলটা বন্ধ হয়ে আছে। মানে এরকমই গুজব সব শুনতে পাওয়া যায় এইসব জায়গাতে। তো আজ আমরা এসেছি, আমরা এই কজন ছেলে পেলে এসেছি, আরও আছে আমাদের ক্যামেরাম্যান আছে, আরও দুটো আছে, দুজন বন্ধু আছে।
আমরা চারজন এসেছি।
তো দেখা যাক আজকে কি হয়। আজকে আমাদের সঙ্গে আছে ক্যামেরাম্যান সুজয় আছে, পরিমল আছে, নিকেশ আছে, আমার নাম সুমন মণ্ডল। আমরা সব এসেছি। তো দেখা যাক আজকে কি হয়, আজকে ব্লগটা কি হয়।
কি হয় ব্লগটাই দেখা যাক।
তোমরা পাশে থাকবে আমাদের, তোমরা সাপোর্ট করবে, লাইক comment share করবে, তোমরা মানুষের আমাদের ভালোবাসা তোমরা গ্রহণ করবে।
পাশে থাকবে, সাপোর্ট করবে, লাইক comment শেয়ার করবে অবশ্যই বন্ধুরা।
চলো দেখা যাক আজকে কি হয়।
দেখা কেমন লাগাবে।
প্রচুর জঙ্গল জায়গাটা, গোটা বিশাল জঙ্গল হয়ে গেছে। চলো দেখা যাক। দশটা মাঠ, এটা স্কুলের মাঠ ছিল, এটা সব গাছ হয়ে গেছে, জঙ্গল হয়ে গেছে, মাঠটা দেখার মতো নাই, এত জঙ্গল ভয়ঙ্কর। স্কুলের মাঠটা দেখা যাবে কত জঙ্গল হয়েছে, কত ঘন জঙ্গল, বিশাল এটা বড় বড় গাছ হয়ে গেছে।
এইসব জায়গাতে ছেলে পেলে খেলা করতো
দেখা হয়তো দেখা হয়ে গেছে, প্রচুর জঙ্গল হয়েছে, সাবধানে দেখা যাক।
প্রচুর।
স্কুলটা, সেই স্কুল দেখতে পাচ্ছ তোমরা, পুরনো স্কুল, প্রায় 7-8 বছর হয়ে গেল পুরনো স্কুলটা। স্কুলটা বন্ধ হয়ে পড়ে আছে। একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, বড় অ্যাক্সিডেন্ট, সেই কারণে স্কুলটা বন্ধ হয়ে আছে। তো মানুষের মেলা এরকম গুজব শুনতে পাওয়া যায়, স্কুলটা খুলে না। তো আমরা এসেছি, দেখা যাক আজ কি হয়, আমরা এখানে দেখতে পাই আজকে। তো চলো দেখি কি হয়। তো দেখি চলো দেখি, উপরে উঠতে হবে নাকি?
হ্যাঁ বলো।
চলো, আমাদেরকে দেখতে গেলে আমাদের এই সেই প্রাচীরটা টপকে ওই পার যেতে হবে ভিতরে। তো চলো দেখা যাক, উপরে সাবধানে উঠতে হবে সব সবাই মিলে। চলো উঠ উঠ উঠ, সাবধানে সাবধানে, ভালো করে নামবে আস্তে আস্তে।
চলো ওঠো।
ওঠ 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 উঠ, আস্তে আস্তে থাকবে। হ্যাঁ ওঠ ওঠ। চলো দেখা যাক, আমরা উঠি এখানে, দেখা যাক কি হয় আজকে। চলো দেখা যাক আজ কি হয়। সব না
বন্ধু চলে এসেছি আমরা ওই ভিতরে স্কুলের ভিতরে চলে এসেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ
তো ফাইনালি আমরা স্কুলের ভিতরটা চলে এসেছি। তো দেখে মানে একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগছে, খুব সাংঘাতিক।
ভয়ঙ্কর লাগছে জায়গাটা,
মেলা দিন ধরে বন্ধ হয়ে আছে যে এটা বুঝতেই পারছো তোমরা। সব বিশাল জঙ্গল হয়ে গেছে এদিকে।
তোমরা দেখেই বুঝতে পারছো।
এদিকে দেখা, এদিকে দেখ, এদিকে দেখতেই পাচ্ছ সব দরজা জানলা, গোটা ঘরের কি অবস্থা, দেখার মতো না, সাংঘাতিক অবস্থা। স্কুলটা বন্ধ হয়ে আছে। তো চলো দেখি আমরা কি করতে পারি একটু। এদিকে
স্কুলের ভিতরে নিয়ে
কিছু নাই সেরকম দেখার মতো এখানে। চলো উপরে দেখা যাক, ফাইনালি উপরে উঠে আমরা। তো ফাইনালি উপরে উঠতে হবে। তো আসো সবাই মিলে। উপরে উঠে লাইটটা কই লাইট নাও তুমি আগে আস্তে আস্তে আওয়াজ হচ্ছে,
কি আওয়াজ হচ্ছে মনে হচ্ছে, কি আওয়াজ হচ্ছে মনে হচ্ছে, আওয়াজ
ও আওয়াজ কিসে? আওয়াজ কিসে? আওয়াজ হচ্ছে। দেখো আসছি, সাবধানে।
আবার হচ্ছে,
আওয়াজ হচ্ছে, কি আওয়াজ হচ্ছে?
কি আছে দেখি দেখি, আস্তে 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 আস্তে। ওই কাউকে দেখাচ্ছে না, দেখা যাচ্ছে না। দরজা লিখেছি এখানে কেউ ছিল নাকি এখানে? দেখা যাচ্ছে না, কি ব্যাপার?
কেউ ছিল কি? কেউ
ফাইনালি দেখতেই পাচ্ছ তোমরা দরজা পড়ছে কেমন হবে, কিছু বোঝা যাচ্ছে না। খুব ব্যাপারটা খুবই সাংঘাতিক ব্যাপার মনে হচ্ছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগছে। কি যে হবে, কি হবে, আস্তে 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 ভয়ঙ্কর ব্যাপার লাগছে।
ভাই উপরে উঠতেই হবে নাকি? চলো উপরের দিকে একটু দেখি, উপরের দিকে দেখি, চলো একটু সাবধানে চলো, সাবধানে চলো।
সাবধানে চলো, কি হচ্ছে
সাবধানে সাবধানে যেতুন।
এরকম গেটটা হিলছে মনে হচ্ছে।
ভয়ঙ্কর ব্যাপার।
উপর টুপরে দেখে নাও তোমরা।
না উপরে উপরে কিছু নাই, দরজা হিলছে, কিছু ছিল না মনে হয়, কোনো হনুমান টনুমান ছিল মনে হয় আমার।
এদিকে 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 চলো দেখি, এদিকে দেখি, এদিকে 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 এদিকে।
ভয়ঙ্কর দৃশ্য দেখা যায় না। আবার
চলো
চলো বন্ধু, আমাদের একজন থেকে গেছে ওখানে, আমাদের একজন দেখে থেকে গেছে উপরে। তো দেখা যাক আমাদের এই জমিটা কেউ আসেনি, কই আছে কেউ আছে? দেখা যাক আমাদের একজনকে এখানে থেকে গেছে।
দেখা যাক।
বিশাল ভয়ঙ্কর ব্যাপার এখানে। কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় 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 গেল, কোথায়? কই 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 কোথাও কিছুই নাই, কিছু ছিল না।
কই কই ওরা কোথায় গেল, কোথায় গেল? এইখানে দেখি দেখি দেখি, দাঁড়া, দেখি দেখি।
কই গেল কোথায় ও? আমাদের একজনকে নেই।
এই উপরে দেখো, উপরে দেখো।
কই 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 কিছু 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 না।
আমাদের একটা বন্ধু কোথায় হারিয়ে গেল, কোথায় হারিয়ে গেল আমাদের বন্ধু, কোথায় হারিয়ে গেল?
কই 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 আমাদের একজনকে নিয়ে নিতে। কই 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 কই
ওই তো, ওই তো, ওই তো আমাদের বন্ধুকে মারছে। আমাদের
বাবা, একজনকে মেরে দিল নাকি? ফাইনালি কি ভয়ঙ্কর দৃশ্য, ধরে নিয়েছে ওরা।
চলো চলো, ওকে বাঁচাতে হবে আমাদের।
দেখা যাক আবার কি করার চেষ্টা করা যাক, ওকে ছাড়াবার ওখান থেকে। দেখা যাক কি ভয়ঙ্কর দৃশ্য। কই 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 কই, আয় আয় আয়
কই কই কই
কই কই কই কই কই কই কই কই কই কই কই কই কই কই।
ওই যে ছোট
পালা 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 নিয়ে চল, পালা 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 পালা।
এই সাংঘাতিক কথা।
আর জীবন আসবে না এসব দেখেছি। জলদি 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 জলদি, জল টল সব বন্ধ, কিছু নাই কিছু নাই।
কিছু নাই বন্ধু। চলো।
ঠিক আছে তো, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
কিছু হয়নি ফাইনালি। চ চ চ, বাড়ি চ, বাড়ি চ, আর কিছু করবো না, চ বাড়ি চ চ চ চ চ, বাড়ি চ, বাড়ি চ, চ চ চ চ চ। ওঠ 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 ওঠ, পালা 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 পালা। আই আমাকে ধর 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 ধর, লাইট বার, লাইট ধর রে। ওই আমি কি পারি
আমরা একজন ভয়ে আতঙ্ক লেগে গেছে, পাচ্ছি না। আমার ভয়কে নিতে হবে। আয় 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 আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি
এসব পারি না। পরিমাণ ধর ধর ধর, দুজনে উঠ, দুজনে উঠ, দুজনে উঠ।
তাড়াতাড়ি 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 উঠ, তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ, কিরম করছিস ভাই? উঠ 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 উঠ, চলে আসবে ভাই, চলে আসবে, চলে আসছে ভাই।
ধর ধর আমাকে নিয়ে চলে ধর।
তাড়াতাড়ি।
ফাইনালি ভাই আমরা উঠে গেছি ভাই, তাড়াতাড়ি পালা ভাই, পালা তাড়াতাড়ি। ফাইনালি উঠে গেছি, তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি।